সম্মানিত প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সেই হুগল পুগল চ্যানেল থেকে মিস্টার খয়ের খান, এবং আপনাদের মাঝে আমি একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি।
থ্রি।
যে প্রশ্নটি হলো, ঘরের বউ আর তাল গাছের না হয়নি, হোলকর।
থ্রি।
যে প্রশ্নটি হলো, ঘরের বউ আর তাল গাছের পেতনি, এর সম্পর্কে পার্থক্যটা কি?
থ্রি।
নিশ্চয় আপনারা বলতে পারবেন না কেউ, সে এটা আমি খুব ভালো করেই জানি। চলুন আমরা যাই সেই
থ্রি।
নিশ্চয়ই আপনারা কেউ বলতে পারেন না, এটা আমি খুব ভালো করে জানি। চলুন আমরা সেই মুরব্বী চাচার
থ্রি।
চলুন, আমাদের সামনে এক মুরব্বী চাচা কাজ করছে, আমরা তার কাছ থেকে বিষয়টা জেনে আসি।
থ্রি।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, কও।
চাচা, ওই আমরা সেই গুতোগুতি চ্যানেল ওই এর থেকে স্বাগতম।
একবার বলেছো।
থ্রি।
চাচা, আসসালামু আলাইকুম। আমি সেই খয়ের খান বলছি, হুগল ফুগল চ্যানেল থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে আমি একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রশ্নের উত্তরটা যদি দিতেন তাহলে আমার দর্শকরা অনেক খুশি হতো। দেখতে আসছেন লাইভ চলছে, 2 আর 5G live. আপনি প্রশ্নটা হলো এই যে ওই ঘরের বউ আর
থ্রি।
এটা আবার কি?
বা চাচা, এইটা হইলো কি নিয়ে গলার ভিতরের ভয়েস টেনে নিয়ে এসে ওই টিভির মধ্যে ঢুকাইতে হয়।
কি যন্ত্র? ও আচ্ছা।
এই তোমার কাছে প্রশ্ন করছিলাম।
হ্যাঁ।
প্রশ্নটা হইলো এই যে ওই ঘরের বউ আর তাল গাছের পেতনির মধ্যে পার্থক্য কি, যদি আপনি বলতেন তাহলে খুব খুশি হতাম। ও চাচা, কি হয়েছে? চাচা, চাচা, কি হয়েছে? কেঁদো না চাচা, কেঁদো না। চাচা, শোনো, শোনো, শোনো।
হ্যাঁ।
শোনো।
আরে বাবু, তুই যে কথা বলেছিস, প্রশ্ন করেছিস,
থ্রি।
চাচা, কেঁদো না চাচা, কেঁদো না চাচা, কেঁদো না। ও, আমার চ্যানেলের লোক কষ্ট করে, আমার চ্যানেলের লোক কষ্ট করে। চাচা,
ভাইপো, তুমি যে প্রশ্নটা করেছো, এই প্রশ্ন তামাম পৃথিবীর কেউ উত্তর দিতে পারবে না।
হ্যাঁ, বলো। হ্যাঁ। হ্যাঁ।
কারণ শোনো, আমি একটু উঠি।
ওঠো।
সেটা হলো ঘরের বউ আর পেতনি, এটা দুটোই একই সমান। আমার বয়স প্রায় 89-র ওপর হয়েছে।
চাচা, তা তুমি বিয়ে করেছো?
হ্যাঁ, করেছি, বিয়ে করেছি।
তা ওই ক বছর হয়েছে?
তা বিয়ের বয়স আছে 85 বছর হয়েছে।
85 বছর।
85 বছর। কিন্তু আজকের
ছেলেপিলে কয় জোড়া তোমার?
ছেলে পেলে তা 10-12 জোড়া হয়েছে।
ওই ওদিকে আর বলেছে না, বাংলাদেশ ছাত্রলীগ ওই কমিটিরা বলেছে না যে একটা একটা হলে ভালো হয়, একটার বেশি দুটো হবে না।
ওরে ওইসব আমি মানি না। আমার এখন টাকা পয়সা দরকার খুব অবস্থা এখনো। আচ্ছা, ওইসব বাদ, ওটা ওই বিষয়, ওই বাদ দিচ্ছি।
তোমার কাছে
আমি প্রশ্ন, তুমি প্রশ্ন করেছো তাল গাছের পেতনি এবং ঘরের বউয়ের ভিতরে পার্থক্যটা কি? তো এটা দুটোই হচ্ছে সমান, কারণ এ এক ঘাড়া শুধু একবার উঠেছে। আর না।
চাচা, কেন্দ্র না চাচা, কানলেই ওই আমার সারা পৃথিবীর লোক।
তুমি একবার আমার দিলে আঘাত দিয়েছো। আমার এই আজকের এই বুড়ো বয়সে সেখানে এই বাগান কাটতে হবে কেন? এই বাগান কাটার কারণ হলো ওই যে পেতনি পেতনি ঘরে রেখেছি, যার কারণে আমার আজকে এই ঘরের বাগান ঘরের থেকে বাইরে কিনতেছে, যা বাগান টাগান কেটে এসে জ্বালানি করো।
তাই কদিন চাচা। হুম হুম বাগান কাটার জন্য।
হ্যাঁ, প্রশ্ন উত্তর পেয়েছো?
হ্যাঁ চাচা পেয়েছি।
হ্যাঁ, তাহলে তোমাদের বলে যে খবরদার, তোমরা যারা বিবাহ করেছো এই বিবাহ থেকে তোমরা শিক্ষা নিও এই চাচার কাছ থেকে।
তো হুম
তো আজকের আমাদের কি আর কোনো প্রশ্ন কি আছে চাচা?
না চাচা আর কোনো প্রশ্ন নেই। এখন আমার এই লাইভে এখন আপনার বিষয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা অনেক কিছু দেখলেন চাচার কাছ থেকে এবং অনেক কিছু শিক্ষা গ্রহণ করলেন। এই শিক্ষা নিয়ে আপনারা কেউ যেন বিয়ে করেন না, যদিও বা বিয়ে করেন ঘর জামাই যেন ঘর জামাই থাকবেন, বাড়ি থাকবেন না। তাহলে ওই শ্বশুর আর বই তিন বেলা চাচা খারাপ কিছু বলিনি তাই বল, ঘর জামাই থাকা ওই চাচা সাক্ষী এবং
না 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 না, ভালো কথা বলেছে, খুব সুন্দর কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে করে আর বিষ খাওয়া দুটোই সমান।
ও এই।
হ্যাঁ।